নমস্কার, খবর পড়ছি আমি নিকিতা মালাকার। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। হাইলাকান্দি জেলার কাঞ্চনপুর জিপিতে অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রকৃত হিতাধিকারীদের পাইয়ে দিতে ব্যাপক কারচুপির অভিযোগ আনল কাঞ্চনপুর আঞ্চলিক যুব কংগ্রেস কমিটি। এই উপলক্ষে কাঞ্চনপুর জিপিতে অনুষ্ঠিত গ্রাম সভাতে অরুণোদয় প্রকল্প নিয়ে প্রতিবাদে সর্বকাঞ্চনপুর আঞ্চলিক যুব কংগ্রেস কমিটি। গ্রাম সভাতে কাঞ্চনপুর যুব কংগ্রেস কমিটির কর্মকর্তারা জানান যে প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত রেখে উৎকোচের মাধ্যমে অযোগ্য ও ধনী ব্যক্তিদের মধ্যে অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে, যাহা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। তারা আরো জানান যে কাঞ্চনপুর গ্রামের বিধবা মহিলা থেকে নিয়ে প্রতিবন্ধী সবাইকে বঞ্চিত রেখে পঞ্চায়েত প্রতিনিধিরা নিজের ঘনিষ্ঠদের মধ্যে অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়ার কুপ্রয়াস চালিয়েছেন বলে গুরুতর অভিযোগ করেন। এই বিষয়ে তদন্তের পূর্বক বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য মিডিয়ার মাধ্যমে হাইলাকান্দি জেলার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন কাঞ্চনপুর আঞ্চলিক যুব কংগ্রেস কমিটির পদাধিকারীরা। তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দেন যে তাদের দাবি পূরণ করা না হলে জেলা জুড়ে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন কাঞ্চনপুরের যুব কংগ্রেস কমিটি। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডিএস এর রিপোর্ট। পরবর্তী খবর পেতে হলে হাইলাকান্দি দর্পণ টিভি নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
আমার বৌদি কয়বার জমা দিছিলাই?
আমি তো মনে করি রামরে একবার দিছি, শান্তরে মাছ দিছি, তার লগে জমা দিছি।
হ্যাঁ হুম
এরপরে রামে রাকের তো দিলাম রামর দুইবার, কুসনরে দিছি তিনবার, পরে আবার চাউলের কার্ড দিয়ে একবার দিছি রমাকান্ত হইছে না, হইছে না।
হুম হুম এরপরে হইছে না। তারা কিতা কইছে তোমারে যে হইল না কিতা কারণ?
কারণটা তো এমন কিছু কর না, খালি কর যে জায়গা থাকি কিতা এমন হইয়া হইছে না, তো এখন আমরা কিতা করব?
আমরা তো জানি তুমি মনে করো সেপারেট লাড়ি বেটি, হ্যাঁ, কিন্তু তুমি কেনে কিতার লাগি পাইলাই না, এটা তারা আরে আমরা জবাবহীন করব।
হ্যাঁ
কারণ আমরা তোমাতান লাখান মানুষে যে পাইতো আমরা খুশি, কিন্তু দেখা যার জেনুইন শাড়ি আনজেনুইন এরা পার, এর লাগি আমরা এটা খুব যুব কংগ্রেসের যে জেনুইন মানুষে পাইতো, ঠিক আছে?
পাইছে। ওই আমরারও তো দোষ, সবে পার, আমরা এমন কি দোষ করলাম, আমরা পাই আর না ডকুমেন্ট দেই আর, কিন্তু জিনিস।
হুম, ঠিক আছে।
আমরা হয়।
ঠিক আছে, thank you.
দেখুন, আমাদের হাইলা কাঞ্চনপুর যুব কংগ্রেসের তরফ থেকে আমাদের কাঞ্চনপুর জিপি যুব কংগ্রেসের প্রেসিডেন্ট রাজু হোসেন শেখ, উনি আমাদের এখানে আজকে উপস্থিত নেই, তাই আমি ভাইস প্রেসিডেন্ট হিসাবে আজকের এই দুইটা এই ফাড়িবাগান এবং তিনশো চৌচল্লিশ নম্বর স্কুলের মধ্যে আমরা কিছু জিনিস দেখতে পেয়েছি যে কিছু একটা কারচুপি হওয়ার সম্ভাবনা আছে। আমরা অনেক মহিলা, বিধবা এবং বিকলাঙ্গ অনেক মানুষকে আমরা পেয়েছি। ওনারা আমাদের কাছে বলেছেন ওনারা অনেক আগে থেকেই অনেক ফর্ম ফিল আপ করে পঞ্চায়েত প্রতিনিধি এবং প্রেসিডেন্টের কাছে গিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় আজ পর্যন্ত ওদের এগুলো যেগুলো দাবি আছে এই অরুণোদয় আজ পর্যন্ত দাবি পূরণ হয়নি। এটা তো আপনারা দেখেছেন, যেগুলা যারা মহিলা আজকে অভিযোগ করেছেন ওদের অভিযোগটা সম্পূর্ণভাবে তদন্ত করে আমরা হাইলাকান্দি ডিসি মহোদয়কে অনুরোধ করছি, আমাদের যে গাঁওসভার যেরকম হওয়ার কথা ছিল সরকারি গাইডলাইনে এরকম হয়নি। এখন হাইলাকান্দি ডিসি মহোদয়কে বলতে চাচ্ছি, যতজন ইম্পর্টেন্ট আছেন উনাদেরকে মানে এই অরুণোদয়ের আওতায় আনা হোক, না আনা হয়ে যদি অন্য কোনো সাধারণ পাবলিকে পায় তাতে আমাদের কোনো যায় আসে না, কিন্তু বিশেষ করে যারা মানে উপযুক্ত মানে পাইতো তারা দেওয়া হোক। এটা আমরা কাঞ্চনপুর যুব কংগ্রেসের তরফ থেকে আমরা মানে হাইলাকান্দি ডিসি মহোদয়ের কাছে তুলিয়া ধরলাম।
দেখুন, আমি হাইলাকান্দি যুব কংগ্রেসের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আজকে যেহেতু আমরা প্রেসিডেন্ট সাহেব নাই ওখানে কোনো একটা কারণের লাগি, যে আমি ওটাও কইতে চাইছি যে এখনকার যে গাঁওসভাটা যেরকম হয়েছে, আমি আমার ভবিষ্যতে যতদিন গাঁওসভা হইয়া আইছে এরকম গাঁওসভা দেখছি না আমি। কারণ একটা গাঁওসভা হইতে সময় জিপি প্রেসিডেন্ট জায়গাত উপস্থিত রইতে লাগে, তারা নেতৃত্বে গাঁওসভা হয়। গাঁওসভাটা হইছে বিকল্প পয়সার বিনিময় হোক আর তারার গাইলতির কারণে হোক গাঁওসভাটা মনমতো গাঁওসভা হইছে না। আমি ওটাও কইতে চাইছি যে গাঁওসভাটা পুনরায় আপনার ঋষি মহোদয়ের সাথে যে আমি ওটাও মেসেজ দিতে চাইছি যে গাঁওসভাটা পুনরায় আপনারা চেক করো। আর আমরা কিছু মহিলা আইয়া গড় গড় আইয়া বা জায়গাতো আমরা প্রেসমিট দিছেন, আমরা কইছেন যে তারার যে অ্যাক্টিভ মানুষটা এতে পাইছেন না, তে আমরা ভিডিও ক্লিপ দেওয়া আছে, অ্যাক্টিভ মানুষে যেহেতু পায়, আমি ওটাও অনুরোধ করব।
আমরা আমা আমরা যেরকম ভাবছি এরকম যদি গাঁওসভার মধ্যে যদি হয় না, এই এই যেগুলা মানে মহিলায় তারা অভিযোগ করেছেন, উনার অভিযোগটা যদি পূরণ না হয়, তাহলে আমরা এই এলাকার কাঞ্চনপুরের সম্পূর্ণ জনসাধারণকে নিয়ে আমরা বৃহত্তরভাবে আন্দোলন গড়িয়া তুলতে বাধ্য হইব। এরপরেও যদি হয় না, আমরা আইনের আশ্রয় লইব। এটা লইয়া এক ইঞ্চি পরিমাণ আমরা পিছনে যাইতাম নাই। আমরা যতটুকু শরীর রক্ত আছে ততটুকু দিয়া সাধারণ মানুষের লাগি যে পাবার যোগ্য এ পাইতো। আর এতে যদি কেউ মানে সাধারণ পাবলিকে পায়, আমরা কোনো যায় না, কিন্তু এরা পাইতে লাগবো। যদি পায় না, আমরা আইনের আশ্রয় লইতে পাইতো।